দুর্গমগিরি কান্তার মরু দুষ্টর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়ি আছে পাল কে ধরিবে বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান থাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পাড়ি নিতে হবে তরি পাড় কি মিরাত্রিমাতৃ মন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোন জং কাণে মানুষ সন্তান মরুমা গিরি যাত্রীরা গুরু পশ্চাত পশ্চাৎ যাত্রীর মনে সন্দেহ জাগে আর কান্ডারি তুমি ভুলিবে কি পথ তজিবে কি পথমাজ করে হানাহানি তবু চলো টানি নিয়ে আছো যে মহাভার তাণ্ডারি তব সম্মুখে ওই পলাশের প্রান্তর বাঙালির খুনের লাল হল যে থাকলাই ফের খঞ্জর ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান হাসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান, দান পরীক্ষা জাতিরই অথবা জাতিরই করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কাণ্ডারি হুশিয়ার